নমস্কার বন্ধুরা, আজকে আমরা মুসুর ডাল আর সয়াবিন দিয়ে অত্যন্ত লোভনীয় স্বাদের একটা রেসিপি করব, যেটা আপনারা গরম গরম ভাত রুটি দুইটার সঙ্গেই পরিবেশন করতে পারবেন। খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তাহলে আসুন দেখে নিই আজকের রেসিপি। প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দেব জল। এবার দিয়ে দেব সামান্য লবণ। আর এখানে এক প্যাকেট সয়াবিন নিয়েছি, এই সয়াবিনগুলো দিয়ে দেবো এখানে। এবার ঢেকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এখন ঢাকনাটা খুলে নেব। সয়াবিনগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি আর ফুলে অনেকটাই বড় বড় হয়ে গেছে। এখন সয়াবিনগুলোকে একটা ছাঁকনিতে নিয়ে নেব আর জলটা ঝরিয়ে নেব। উপর থেকে দিয়ে দেব ঠান্ডা জল। আর এগুলো একটু ঠান্ডা করে আমি চিপে জলটাকে বের করে নেব। সয়াবিনগুলোকে মোটামুটি ঠান্ডা করে নিয়েছি, আমি ধরতে পারছি এরকম ঠান্ডা হয়েছে। এখন আমি জলটাকে খুব ভালো করে চিপে নেব। এই যে দেখুন, আমি খুব ভালো করে চিপে নিচ্ছি। এখন একটা মিক্সিং জারে নিয়ে নেব। এখন ঢাকনা লাগিয়ে সয়াবিনগুলোকে বেটে নেব। এবার সয়াবিনগুলো একটা বাটিতে নিয়ে নেব। বাটার পরে দেখুন এরকম দানা দানা হয়েছে। আর এখানে নিয়েছি আমি মুসুর ডাল বাটা। হাফ বাটি মুসুর ডাল আমি 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখে এরপর জলটা ঝরিয়ে শিলপাটাতে খুব মিহি করে বেটে নিয়েছি। শিলপাটাতে বাটার জন্য কিন্তু এখানে একটুকু জল দেওয়ার প্রয়োজন হয় না। যদি মিক্সিং জারে বেটে নেওয়া যায় তাহলে কিন্তু জল দিতে হয়, তখন কিন্তু এই মিশ্রণটা ভালো হবে না, সেজন্য আমি এভাবে দিয়েছি। আর এখানে নিয়েছি কোচানো পেঁয়াজ, আপনারা চাইলে এখানে বাটা পেঁয়াজও দিতে পারেন। আর এখানে 2টা কাঁচা লঙ্কা কুচি, ঝালটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই আন্দাজ করে দিয়ে দেবেন। আর এখানে নিয়েছি আদা রসুন বাটা, এখান থেকে আমি অর্ধেক দিয়ে দেব রসুন বাটা আর অর্ধেক আদা বাটা, বাদ বাকিটা আমাদের পরে লাগবে। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দেব হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব 2 চামচ বেসন। এখন সবকিছু একসঙ্গে ভালো করে মেখে নেব। আপনারা চাইলে এই রেসিপিটা নিরামিষ দিনেও বানিয়ে খেতে পারেন, শুধু পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে করে নেবেন, এতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার শেপ দেব, অল্প করে নেব আর ছোট ছোট বলের মতো করে নেব। শেপটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় লম্বা যেরকম ভালো লাগে শেপ দিয়ে নিতে পারবেন। এই যে দেখুন একটা শেপ দেওয়া হয়ে গেছে।
আর এভাবেই আমি সবগুলো শেপ দিয়ে নেব। সবগুলি শেপ দিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারবেন। তেলটাকে একটু নেড়ে দেব, তেলটা আরেকটু দিয়ে দেব। এবার একটা একটা করে বল দিয়ে দেব। উপর থেকে এভাবে একটু তেলটাকে ঘুরিয়ে দেব। এখন উল্টে দেব আর নেড়ে চেড়ে এগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। আর এই বলগুলো খেতে এতটাই টেস্টি হয়, আপনারা খালি খালিও খেয়ে নিতে পারবেন। আর বিশেষ করে বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। আমি এগুলোকে 6-7 মিনিট লাগিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এগুলো ভাজার সময় কিন্তু নাড়ানোটা বন্ধ করা যাবে না, এভাবে আমি অনবরত নেড়ে ভেজে নিয়েছি। এখন তুলে নেব। এই যে দেখুন ভাজার পরে কত সুন্দর লাগছে দেখতে। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর এভাবেই বাদবাকিগুলোকেও ভেজে নেব। আমি বাদবাকিগুলো একসঙ্গে ভেজে নিয়েছি, এখন এগুলোকেও তুলে নেব। আমাদের সবগুলো ভাজা হয়ে গেছে। কড়াইতে অনেকগুলো তেল রয়ে গেছে, আমি এখন তুলে নেব, এতগুলো তেল লাগবে না। এবার ফোড়নের জন্য নিয়েছি একটা তেজপাতা দুই টুকরো করে, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা, সবকিছু একসঙ্গে দিয়ে দেব। ফোড়নটাকে মোটামুটি 30 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি, একটা মিষ্টি সেন্টও বেরিয়েছে। এবার দিয়ে দেব এখানে মিডিয়াম সাইজের একটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা অল্প ভাজা হওয়ার পর দিয়ে দেব আদা রসুন বাটা। এখন একসঙ্গে ভেজে নেব, এর কাঁচা সেন্টটা চলে যাওয়া পর্যন্ত। পেঁয়াজগুলো কিন্তু লাল করে ভেজে নিয়েছি, ফেনা উঠেছে বলে দেখা যাচ্ছে না। এবার দিয়ে দেব টমেটো বাটা। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো বেটে রেখেছি। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখন নেড়েচেড়ে ভেজে নেব। আপনারা চাইলে এখানে টমেটো কুচিও দিতে পারেন। টমেটো দিয়ে আরও 3 মিনিটের মতো ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, সব কিছু একসঙ্গে দিয়ে দেব। আর অল্প একটু জল দেব। শুকনো মশলা এভাবে দিলে একটু জল দিয়ে কষিয়ে নিলে খুব ভালো হয় কষানোটা, না হলে অনেক সময় নিচ থেকে লেগে যায়। এখন আমি সবকিছু একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব।
আমি মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি প্রায় 5-6 মিনিটের মতো। তেলটাও ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা বলগুলো দিয়ে দেব।
আর আমাদের আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আমি বলগুলো দিয়ে মশলা গ্রেভির সঙ্গে আরও 2 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। আর এখান থেকে আমি 4-5টা বল রেখে দিয়েছি আমার দুই ছেলে খাওয়ার জন্য। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা আপনারা ইচ্ছে করলে আরেকটু বেশিও দিতে পারেন, ঝোলটা যদি বেশি খেতে চান। আমি তবে বেশি ঝোল দেবো না, একটু শুকনো শুকনো করেই রান্নাটা করব। জলটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে ভালো করে রান্না করে নেব। প্রায় 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন আবারও নেড়ে দেব। এর মধ্যে কিন্তু আমাদের বলগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি ভালো করে চেক করে নিয়েছি, মানে ঝোলটা টেনে নিয়েছে আর আগের থেকে কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। শেষের দিকে এভাবে চেরা কাঁচা লঙ্কা দিলে কিন্তু খুব ভালো একটা সেন্ট হয়। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখানে চাইলে আপনারা ধনে পাতা কুচিও দিতে পারেন। একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি আর এভাবে আরও 2-3 মিনিটের মতো রান্না করে নেব। এখন কিন্তু আমাদের রান্না একদম কমপ্লিট। এটাকে নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি। এখন একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।